হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন আসলে মোটর গরম হয় কেন, মোটরের ভিতরে শব্দ হয় কেন, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে এ ধরনের গাড়িগুলা, সেগুলো আসলে মোটর গরম হওয়া এবং কি মোটরের ভিতরে ব্যাপক একটা শব্দ করলে আপনারা কিভাবে আপনারা সঠিকভাবে মেরামত করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা মোটরটা যখন কিন্তু মোটরটা পিক আপ দিয়েছি তখন কিন্তু আসলে আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা অবশ্যই ব্যাপক একটা শব্দ হচ্ছে। তো এই ধরনের শব্দ হওয়ার ফলে আসলে যাত্রীর অতিষ্ঠ হয়ে যায়, মানে একটা গাড়ি আলার যে ড্রাইভার রয়েছে উনি কোথায় যাত্রী নামবে সেই কথাটা পর্যন্ত শুনতে পায় না। তো এই ধরনের সমস্যা হয়ে গেলে আমরা কিভাবে মেরামত করব আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা মোটরটা গাড়ি থেকে খুলে ফেলেছি। তো তারপর আমাদের ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা আপনাদের সম্মুখে আমি বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেকেরই আসলে এ ধরনের সমস্যাগুলো কিন্তু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই মোটরটা গাড়ি থেকে খুলে ফেলেছি, কন্ট্রোলার থেকেও খুলে ফেলেছি। তারপর আমরা ধীরে ধীরে আসলে কাজগুলো আপনাদেরকে দেখিয়ে করব যে কি সমস্যাটা হয়েছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন কয়েল থেকে কিন্তু আসলে ম্যাগনেটগুলো কিছুটা ভেসে গেছে। তো এই ধরনের ম্যাগনেটগুলো ভেসে গেলে কিন্তু কয়েলের সাথে ঘর্ষণ খাবে, আর আপনারা জানেন যে ঘর্ষণের ফলে কিন্তু আসলে একটা গরম হবেই, এটা স্বাভাবিক। তাছাড়া এই ধরনের সমস্যাগুলো বিয়ারিং থেকেও সমস্যা হয়ে থাকে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা কয়েলটাকে খুলে ফেলবো, খুলে আপনাদেরকে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাবো এবং কি বোঝানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আসলে যে আমাদের লোডারটা যে শেপটা এখানে ঘর্ষণ খাইছে, ম্যাগনেটটা কিন্তু হরানড়া হয়েছে বা লাড়াচাড়া হয়েছে। তো এখানে লক্ষ্য করতে পারছেন আসলে কি সমস্যা হলে আসলে ধরনের মোটরগুলা গরম হওয়া, পাশাপাশি অনেক সময় তো পিক আপ ছেড়ে দেয়, লোড নেয় না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে, শব্দ করে। তো দেখতে পাচ্ছেন এই শেপটার ভিতরে একটা ম্যাগনেট কিন্তু আসলে নড়াচড়া হয়ে গেছে, ম্যাগনেটটা ভেসে গেছে। তো অবশ্যই আপনাদের যে মোটরের সেন্সরের যে সাইডে ম্যাগনেটটা আসলে ঘষা খাবে সেটা কিন্তু আসলে যদি ঘষা খাওয়া কোনো সেন্সরের সাইডের থাকে তো আপনার কিন্তু একটা খড় খড় শব্দ করবে। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে এখন এখানের যে বেয়ারিংটা রয়েছে এই বেয়ারিংটা অবশ্যই পাল্টানোর চেষ্টা করব, কারণ এই বেয়ারিংটার সমস্যা হয়েছে বলে আমরা আজকে দেখেছি যে আসলে বেয়ারিংটা জাম হয়েছে। বেয়ারিংটা চেঞ্জ করে নেব। পাশাপাশি আমরা যে ম্যাগনেটটা সমস্যা হয়ে গেছিলো, আপনারা এই ধরনের ম্যাগনেট সমস্যা হলে সেম আরেকটা ম্যাগনেট আপনি পরিবর্তন করে নিতে পারেন। আর যদি এক সাইডে হালকা সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ঘুরাই দিতে পারেন। অর্থাৎ মোটরের যে সেন্সরের সাইড সেই সাইডটিতে আপনি ভালো মানের ম্যাগনেটটা রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ম্যাগনেটটা কিন্তু হালকা ভেসে গেছিল, যার কারণে কিন্তু কয়েলের সাথে ঘর্ষণের ফলে মোটরটা গরম হয়েছে আর মোটরটার ভিতরে ব্যাপক একটা শব্দ হয়েছে। তো এই ধরনের সমস্যা হয়ে গেলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন ম্যাগনেটটা পরিবর্তন করে দিবেন অথবা ম্যাগনেটটাকে ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি কাজ করবে। তো লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা সুন্দর করে খুলে আবার লাগাই দিতেছি। তো এখন কি করতে হবে, যেহেতু আমাদের ম্যাগনেটগুলো কিন্তু আসলে একটা লাড়াচাড়া করতেছে ভিতরে যখন করে লোড নেয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই ম্যাগনেট লাড়াচাড়া করা বন্ধ করার জন্য অবশ্যই আপনি সুপারগুলো গাম এখানে যদি সুন্দর করে একটু ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব আপনার ম্যাগনেটটা এই শেপের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে, লাড়াচাড়া করতে পারবেন, তাহলে কিন্তু আপনার মোটরটা খুব সুন্দর অনেকদিন লাস্টিং করবে, সহজে ম্যাগনেটটা আসলে ভেসে আসবে না। তো ভেসে আসার যে কারণগুলো হয়ে থাকে সেটা হচ্ছে মোটর ঘর্ষণের ফলে হিট হয়, হিট হওয়ার পরে আসলে ম্যাগনেটটা যেখানে বসানো থাকে কয়েলে যখন টান দেয় তখন কিন্তু আসলে কয়েলের সাথে ভেজে যায়। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা অল্প একটু কিন্তু কয়েল আর ম্যাগনেটের ভিতরে যে ফাঁকাটা থাকে তো সেই ফাঁকাটা এখন সঠিক যেন থাকে, ম্যাগনেট যেন ভেসে না যায়। তো দেখতে পাচ্ছেন, তো অবশ্যই এই এই যে ম্যাগনেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখন আমরা কি করেছি আপনারা নিজেই দেখেছেন। এখন আমরা এটা আবার ফিটিং করে আপনাদেরকে গাড়িতে লাগিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে লাগাইছিলাম মানে চেক করেছিলাম, অর্থাৎ তখন যে শব্দটা করেছিল আমরা যে কাজটা করে দিলাম, তারপরে কতটুকু শব্দ করে পাশাপাশি আমরা আজকে এই মোটরটা দিয়ে গাড়ি চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যদি আমাদের চ্যানেলের নতুন কোনো দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এ ধরনের ভিডিওগুলো নিত্য নতুন পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি একটা ফলো করে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন সেন্সরের যে জায়গাটা, এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো মোটরের যে আসলে সেন্সরের যে ঘাটটা, এটা ঘাট আপনারা মেনটেন করে কিন্তু আইসিটা বসিয়ে নেবেন। অবশ্যই উল্টাপাল্টা লাগাইলে কিন্তু গ্রুপে বনবে না, আইসির গ্রুপ কিন্তু বনবে না। তারপর যখন সঠিকভাবে আপনি দিয়ে দিবেন তারপর আইসিটা খুব অনায়াসে বসে যাবে। তাছাড়া এ ধরনের মোটর মেরামত এবং কন্ট্রোলার মেরামত করা নিয়ে কিন্তু আমাদের এই অটোমেটিক টিভিতে বেশ কিছু ভিডিও আপলোড করা আছে। আপনার যেটা লাগে, যে ধরনের সমস্যা আপনার হোক না কেন সেটা নিয়েই অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনি নিচে গিয়ে দেখে আসতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কথা বলতে বলতে কিন্তু আমাদের মোটরটা আমরা কিন্তু সেট করে ফেলেছি আপনাদের সম্মুখেই। তো তাছাড়া আপনারা জানেন যারা আমাদের কাছে আসলে প্রশিক্ষণ নিতে আসে তাদেরকে দিয়েই করাই, তাদেরকে দেখিয়ে বুঝিয়ে কাজগুলো আমরা করিয়ে দিয়ে থাকি। তো ইতিমধ্যেই আমরা মোটরটাকে এখন ফিটিং করে ফেলা হচ্ছে। তাছাড়া এটা কিন্তু আসলে তেমন কোনো যে কঠিন কোনো কাজ তা না, এটা আসলে চোখে দেখা কাজ। আপনারা যদি আসলে মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তাহলে নিজেও ইচ্ছা করলে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাছাড়া এ ধরনের ভিডিও কিন্তু আমরা অ্যাভেলেবেল, মানে আপনার গাড়ির অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আমাদের অটোমেটিক টিভিতে ভিডিও আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রায় নয়শোর কাছে ভিডিও আমরা আপলোড করে ফেলেছি। নয়শো ভিডিও, কিসের ভিডিওগুলো আপলোড করেছি, সমস্ত ভিডিওগুলো হচ্ছে ইজি বাইক নিয়ে, ইজি বাইক মেরামত, ব্যাটারির সমস্যা, মোটরের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা, অর্থাৎ ইজি বাইক রিলেটিভ যে ভিডিওগুলো আছে আমরা সেগুলাই আর কি আপলোড করেছি আপনাদেরকে এতটুকু হলে বোঝানোর জন্য। তাই বলছি, আপনি যদি আমাদের চ্যানেলের অটোমেটিক টিভির পরিবারের এখনো সদস্য না হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অটোমেটিক টিভির পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা মোটরটা যখন মেরামত করা আমাদের শেষ, এখন আমরা মোটরটা সেটিং করে গাড়িতে লাগানোর পালা। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটি করতেছি। তো নিচে আপনাদেরকে একটু যদি দেখাই, তো মোটরের যে করসটা সেটা শেপের সাথে প্রথমে ঢুকিয়ে নিতে হবে, তারপর নাট চারটা বডির সাথে যে লাটগুলো রয়েছে চারটি লাট ঢুকিয়ে মোটরটাকে একটু চাকা ঝাঁকি দিয়ে যাতে মোটরটা সোজাভাবে থাকে সেটা করে নিতে হবে। একটু ঝাঁকি লাড়াচাড়া দিয়ে আপনি মোটরটাকে সুন্দরভাবে নিউট্রাল করে নেবেন যাতে সোজা থাকে। তারপর লাটগুলো আমরা মোহরি আটকিয়ে দিব, সুন্দরভাবে টাইট করে দিব চারটি নাট। তো যখন আসলে লাগানো মোটর লাগানো শেষ হয়ে যাবে, তারপর যে আমাদের তারের যে কালেকশন রয়েছে কন্ট্রোলার সাথে মোটরের সেন্সর এবং কি সার্ভিসিং যে তার রয়েছে, তো সেই তারগুলা আমাদের লাগাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটাও করতেছি। তো অবশ্যই আমরা এখন আপনাদেরকে তারটা লাগানোর পর আবার পিক আপ দিব, পিক আপ দিয়ে আপনাদেরকে সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। মোটরটা কিন্তু যখন আমার আমরা প্রথমে ঘুরাইছিলাম অনেক সাউন্ড করতো, এখন আবার যখন মেরামত করলাম আপনাদের সম্মুখে, মেরামত করার পরে যখন পিক আপ মারতেছি তখন কিন্তু আমাদের মোটরটা সাউন্ড আর হচ্ছে না। তাছাড়া আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন যুক্ত ছিল, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আপনাদের কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাছাড়া অনেক ভাই আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেই গ্রুপে অনেক ভাই আসলে যোগাযোগ করে তাদের সমস্যাগুলো ইতিমধ্যে সমাধান করে নিচ্ছেন। তাছাড়া অনেক ভাই আসলে সময় অসময় ফোন দিয়ে থাকেন, যাদের আসলে ফোনটা ধরা অসম্ভব হয়, তো তারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে।